আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। গতকালকে একটা আন্দোলন হয়ে গেল ঢাকা শহরে এবং প্রচণ্ড রৌদ্র, আশা করি দেখতে পাচ্ছেন। আর রৌদ্র তাপদাহ কিন্তু প্রচুর পরিমাণে, এবং এত পরিমাণে তাপদাহ যা বলার মতো না। তো এত তাপদাহের মধ্যেই মানুষ দেখলাম আজকে মসজিদ থেকে জোহরের নামাজ যখন পড়ে আসতেছি, তখন দেখলাম একটা লোক কৃষিকাজ করতেছে। তো কৃষিকাজ বলতে লোকটা দেখলাম যে খুব কষ্ট করে হাল চাষ দিচ্ছে। তো হালের চাষের সিস্টেমটা হচ্ছে আপনার মেশিনে দিচ্ছে, দিলেও একটা রৌদ্রের মধ্যে হাঁটতেছে। নামাজ থেকে বের হয়ে মসজিদ থেকে আমি অনেককে জিজ্ঞাসা করলাম যে দেখেন লোকটা কত কষ্ট করতেছে। তো আমার এই কথাটা শুনে অনেকেই কষ্ট করলো এবং বললো যে হ্যাঁ, আসলে লোকটা অনেক কষ্ট করতেছে। কারণ যখন মানুষ যে অবস্থা থাকে তখন ওই অবস্থার কথাটা মনে করে, তখন অবস্থা তাকে শিখায় কখন কোথায় কি কাজ করতে হয়। তো যাই হোক, বাধ্য হয়েই এখন লোকটা করতেছে, তাও এতটুকু তো বুঝতে পেরেছি আর বুঝতে পারি আর না পারি। তো কেন বললাম আমি এই কথাটা? যারা চাঁদাবাজি করে রাস্তার মধ্যে, যারা টেন্ডারবাজি করে রাস্তার 2%, 5%, 10%-এর হিসাবটা মিলান, তাদেরকে উদ্দেশ্য করে বলবো, একটু দেখবেন মানুষ কতটা পরিশ্রম করে, মানুষ কতটা শ্রম দেয়, তার এই শ্রমের মূল্যটা কোথায়। কারণ প্রত্যেকটা মানুষই তার নিজস্ব ভালোবাসা পাওয়ার, দেশের নাগরিকত্ব হিসেবে খাদ্য, বস্ত্র, অন্ন, বাসস্থান, চিকিৎসা, এই পাঁচটা জিনিসের মৌলিক অধিকার রাখে। কোনো মানুষ যদি তার এই মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা হয়, এটা কিন্তু কোনোভাবে ঠিক না। কারণ এই যে মৌলিক অধিকারগুলি, এগুলি কিন্তু খুব চিন্তা চেতনা করে কষ্ট করে মানুষ তার শিডিউল থেকে বের করেছে যে এই জিনিসগুলো মানুষের খুবই দরকার। কিন্তু আমরা কি করি এখন? আমরা এই যে টোকেন ছাপিয়ে টোকেনের নামে যে চাঁদাবাজি করা হয়, এই যে টোকেনগুলো দেওয়া হয়, কোনো পৌরসভা কি আদৌ এসব টোকেনের কোনো মূল্য রেখেছে যে কোনো টোকেন দিয়ে তার চাঁদাবাজি চলতে হবে? আমি সর্বোপরি একটা কথাই বলতে চাই, মানুষ বড় অসহায় আছে এখন ভাই। মানুষকে কষ্ট দিবেন না। মানুষকে কষ্ট দিয়ে যদি আপনি কোনো কিছু চাহিদা মেটানোর চিন্তা ভাবনা করেন, এটা কিন্তু মোটেও ঠিক না। কারণ প্রত্যেকটা মানুষেরই টাকার মূল্য আছে। আর আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে অবৈধ ইনকাম অবৈধ খরচ। আপনি যখন অবৈধ ইনকাম করবেন, আপনার খরচটা কিন্তু অবৈধ হবে। আর আপনি যখন অবৈধ ইনকাম করবেন না, তখন অবৈধ খরচও হবে না। এই জিনিসটা আপনার মাথায় রাখবেন সবসময়।
যে আমার অবৈধ ইনকাম আছে কিনা। একটা মানুষ যখন অবৈধ ইনকাম করে তখনই তার অবৈধ খরচগুলো ধীরে ধীরে বাড়তে থাকে, আর যখন মানুষ অবৈধ ইনকাম করে না তখনই তার খরচ কিন্তু কমতে থাকে। তো এখন আর সেই 5ই আগস্টের পরে আরেক আগস্ট চলে আসতেছে, একটা বছর প্রায় অতিবাহিত হতে চলেছে। এই একটা বছরের মধ্যে মানুষ অনেক কিছুই হারিয়েছে, অনেক কিছু পেয়েছে, অনেকে অনেক কষ্ট পেয়েছে। 5 তারিখের পর থেকে অনেকে যারা অসুস্থ হয়েছে, যারা এই অসুস্থতা বোধ করতেছে বা বিভিন্ন অঙ্গহানির জর্জরিত অবস্থায় আছে, তার পরিবারটা কিভাবে চলতেছে। তো শেখ হাসিনাও দেশ থেকে চলে গেছেন, অন্য দেশে আছেন এবং তার এই দেশ ত্যাগের বিষয়টাও কিন্তু স্বাভাবিকভাবে নেওয়া যাচ্ছে না, এরকম একটা অবস্থা। তো মানুষের কষ্ট নিয়ে কোনোদিন কেউ সুখী হতে পারে না। আমি বলবো যারাই এই কাজগুলো করতেছেন, চাঁদাবাজি করতেছেন, তারা একটু ভাবেন ভাই, এগুলা কইরা কি আপনি জীবনটা অতিবাহিত করতে পারবেন? 10 দিন করবেন, একদিন ধরা খাবেন, আর একদিন আপনাকে এমন পাঠান দিবে, খাস বাংলায় বলে না যে পাঠান পাঠান, একদিন আপনাকে এমন পাঠান দিবে, পাঠানের চোটে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে, মনে রাখবেন। কারণ অন্যায় প্রতিদিন হয় না, আর ন্যায় একদিন হয়। অন্যায় যেরকম প্রতিদিন হয়, অন্যায় ন্যায় একদিন হয়। এই একদিন কিন্তু আপনার সারা জ্বালা মিটিয়ে দিবে একদম। তো গতকালকে যে আন্দোলনটা হইল, আমার মনে হয় 5 তারিখ 5ই আগস্ট এত বড় আন্দোলন হয়, এত বড় মিছিল হয় না, যে বড় মিছিল আর যে বড় আন্দোলন 5 তারিখের পর গতকালকে হয়েছে। দেখেন ভাই, এটা ব্যবসায়ী, এটা সাধারণ মানুষ, তার বাচ্চার মুখ দিকে তাকানো যায় না। তার বাচ্চা কি বলেছে শুনেন নাই? তার বাচ্চা বলছে, আমি তো এতিম হয়ে গেলাম, আমার বাবাটাকে তো মেরে ফেললো। সেইটা কি ঠিক হইলো বলেন তো? চাঁদাবাজি কর ভালো কথা, কিন্তু এইভাবে নৃশংসভাবে মানুষকে হত্যা করাটা তো এটা একটা খুন খারাপের চেয়েও বেশি খারাপ অবস্থা। আর দলের নিয়ন্ত্রণ যদি দল নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে এই দলটাকে পরিচালনা করার কি দরকার? দলের নেতা যদি দল নিয়ন্ত্রণ করতে না পারে, দলের নেতৃত্ব দেওয়ার কি দরকার? আর নেতৃত্ব বিদেশ চলে যায় হুট করে। হ্যাঁ, যারা বড় লোক আছেন, যারা এমপি মন্ত্রী আছেন, তার ছেলেপেলে নিয়ে বিদেশ চলে যায়। আর মরে কারা? মরে তৃণমূল পর্যায়ে যারা আছে তারা। তো তারা তৃণমূল পর্যায়ে থেকে মারা যায়, আর বড় লোকরা বিদেশ পাড়ি জমায়। তো আমি আরেকটা কথা বলবো, যদি আমার এই ভিডিওটা কেউ দেখে থাকেন তাহলে তার জন্য এইটা, যে এই দেশে দেখেন যারা তৃণমূল পর্যায়ে গত আওয়ামী লীগের সময় ছিল, ছাত্রলীগ যাই বলেন আপনি, তৃণমূল পর্যায়ে যারা ছিল তারা কিন্তু দেশটা ছেড়ে চলে যেতে পারে নাই, তারা এখন পলায়ন অবস্থায় আছে। আর এই রাজনীতি করার কি দরকার, যে রাজনীতি করলে আপনার জীবনটা দুর্বিষহ অবস্থায় পড়বে।
আমি বলবো দেশে যারা আছেন তারা রাজনীতি থেকে দূরে থাকেন, ভোটের প্রয়োজন সময় হলে ভোট দিবেন, আপনি 12 মাস নিজে খেটে খাবেন। আর রাজনীতি এটা কোনো আপনার আয়ের উৎস না। আয়ের উৎস করতে হলে আপনাকে আয় সেরকমভাবে রুজি রোজগারের ব্যবস্থা করতে হবে যেন আপনার একটা আয়ের একটা ব্যবস্থা হয়। কিন্তু এটা কোনো আয়ের ব্যবস্থা হইলেও আপনি রাজনীতি করতেছেন, রাজনীতি করে করে দুর্নীতি করে করে চলতেছেন, আপনার ধান্দাই হচ্ছে আপনার দুর্নীতি করা। তাইলে এটা কোনো কথা হইলো? আপনার ব্যবসা প্রতিষ্ঠান থাকতে হবে, আপনার আয়ের রোজগারের ব্যবস্থা থাকতে হবে, দেন আপনি রাজনীতি করতে পারেন। এটা আউটসাইড এক্সট্রা না, এটাকে মেন সাবজেক্ট হিসাবে অনেকে নেয়। আর মেন সাবজেক্ট নেওয়া মানেই তো বাস, দেশের বাস দেওয়া, এটা মোটেও ঠিক না। কারণ আপনি দেশের উন্নয়নে বাদ দিয়ে দেশের বাস দেওয়ার জন্য আপনি এই সব কাজ করতেছেন। কারণ আপনার টাকাটা কে দিবে? আপনার টাকা দেওয়ার জন্য কি কেউ বসে আছে? কেউ বসে নেই। আপনি কি করতেছেন? দুর্নীতি করে টাকা নিতেছেন। বাপরে বাপ, যে রৌদ্র, রৌদ্রের যে তাপটা। প্রথমে যে বলেছিলাম আমি, মানুষ শ্রম দিয়ে খেতে খেটে যে পয়সা রুজি করে। আর এই যে এখন যে রোদের অবস্থা দেখতেছি আমি, এই অবস্থায় যদি রোদ চলমান থাকে, বলেন তো মানুষ কিভাবে শ্রম দিবে, কাজ করবে কিভাবে? আর এই যে একটা অবস্থা, হ্যাঁ, এটা কিন্তু এমনি এমনি আসেনি, এটা আমাদের কামাই করা ফল। ছোটবেলা রোদ্রে যাইতাম, ভালো লাগতো, ইচ্ছা ইচ্ছা লাগতো, একটু ভালো লাগতো, খারাপ লাগতো না। কিন্তু এখন রোদ্রে গেলে কীরকম লাগে আপনারাই তো বুঝতেছেন। যাই হোক, আরাম, আনন্দ, কষ্ট, ভোগ বিলাস, এটা বড় লোক যেরকম, গরিবের ক্ষেত্রে সবাই একই নিয়ন্ত্রণের মধ্যে, একই সীমার যাচ্ছে। দেখেন কত জোরে চলতেছে যেটা 60-এর মতো, 60-এর তার সর্বোচ্চ গতি দিয়ে চালাইতেছে। তো প্রত্যেকটা মানুষ এখন কষ্ট করে ইনকাম করতেছে। ভাই, এসব চাঁদাবাজি মাতাবাজি বাদ দেন, নিজে কষ্ট করেন, হকহালি চলার চেষ্টা করেন। আর পলিটিক্সের উপর ধান্দা করে চলার চিন্তাটা বাদ দিয়ে দেন। আমি অনেকেই চিনি যারা বিএনপির লোক আছেন এবং বিভিন্ন দলের লোক আছেন, তারা একমাত্র চলতেছে তার রাজনীতি দলের উপর ভিত্তি করে, যে দল আসবে আমি ওই ক্ষমতা ব্যবহার করতে পারবো। কিন্তু না, মোটেও কিন্তু ঠিক নেই কাজটা। আপনি এই আশাই বাদ দিয়ে দেন, আর কিছু করেন, শ্রম দেন, নিজে যখন কিছু করবেন তখন এটা কিন্তু মূল্য থাকবে, এটার মূল্যটা হবে অন্যরকম। আর আপনি যখন আরেকজনের কাছ থেকে ধান্দা করে করে চলবেন, এটার হিসাবটা থাকবে আরেক রকম। তো সবকিছুকে এই চাহিদার মধ্যে রেখেই আপনাকে চলতে হবে। মানুষ কিন্তু নুন আনতে পান্তা ফুরাইতেছে। যখন মানুষের মধ্যে দেখবেন যে বিলাসিতা কমে গেছে, তখন বুঝতে হবে দুর্নীতি কমে গেছে। কারণ হচ্ছে বিলাসিতা যত বেশি হবে তখন দুর্নীতি বেশি হবে। এটা বলার আর কোনো অবকাশ রাখে না। কেন বললাম এই কথাটা? কারণ হচ্ছে অবৈধ ইনকাম অবৈধ খরচ, লাগামহীন ইনকাম লাগামহীন খরচ, এটা স্বাভাবিক একটা বিষয়। আর বৈধ পথে ইনকাম করলে বৈধভাবে সে খরচ করবে এবং খরচটা হবে তার লিমিটের মধ্যে। কোথা থেকে দেখবেন এক্সট্রা করে কোনো কিছু টাকা পাওয়া গেলে বা জুয়ার বা কোন লটারির টাকা পাওয়া গেলে এটা কিন্তু এমনিতেই খরচ হয়ে যায়। সুতরাং প্রতিটা জিনিসই এরকম। তো আমি দেশের যারা সুশীল সমাজের লোক আছেন তাদেরকে বলবো, আপনার সন্তান, আপনার ভাই, আপনার আত্মীয় স্বজনকে কন্ট্রোল রাখার চেষ্টা করেন, তাদেরকে লাগামহীন নিয়ন্ত্রণহীন করবেন না প্লিজ। তাদেরকে আপনি কন্ট্রোলের মধ্যে আনার চেষ্টা করেন, তারা কন্ট্রোলের মধ্যে আসুক, নিয়ন্ত্রণের মধ্যে থাকুক। কারণ তারা যদি লাগামহীন হয়ে যায় দেশটা একদম ধ্বংসের দিকে চলে যাবে। এই যে দেখতেছেন না, প্রতিটা ক্ষেত্রেই দুর্নীতি, প্রতিটা ক্ষেত্রে দুর্নীতি। দেখেন এ এত কই আছিল, এখন আবার 31 দফা দাবি নিয়ে আসছে ব্যারিস্টার এম এ সালাম বা আলামা। যাই হোক, দেখেন কিভাবে যানজট লাগছে, দেখছেন কিভাবে যানজট লাগছে, আশা ছাড়া যানজট। যে জায়গায় আমরা আশা করি নাই এই যানজট এখন শুরু হয়ে গেছে এইখানে এসে। যেটা আমরা আশা করি নাই সেটা এখানে এসে শুরু হয়ে গেছে। দেখেন শুধু শুধু রাস্তায় কোনো যানজট নেই, কিন্তু লাগাই রাখছে কয়েকটা গাড়ি, কয়েকটা গাড়ি এসে যানজট লাগিয়ে রাখছে। দেখছেন সারা রাস্তা কিন্তু খালি।
সারা রাস্তা কিন্তু খালি, কিন্তু যানজট লাগিয়ে রাখছে দুই একটা গাড়ি। যাই হোক, এদেরকে এগুলো তো বইলে তো লাভ নেই। সারা রাস্তা খালি, কিন্তু এদেরকে কোনোদিন মানুষ করা যাবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের প্রতি সুন্দর ভবিষ্যৎ আশা করি, কামনা করি। আসসালামু আলাইকুম।